আসসালামু আলাইকুম। কি করো?
এই নুডলস রান্না করবো তোমার জন্য।
নুডলস। হ্যাঁ, নুডলস তো ফেভারিট।
কড়াইটা একটু ধুয়ে নিই। আজকে রাত্রে আর ভাত রান্না করবো না তো, এর জন্য নুডলস খাওয়াবো সবাইকে।
ও আচ্ছা, ভাত রান্না বান্না দেখে নুডলস।
হুম,
আমরা কি চাইনিজ মানুষ নাকি? চাইনা ম্যান?
মাঝে মাঝে চায় না হইতে হয়।
ও,
চা খাওয়া হয়েছে একটু আগে, এখন ভাবলাম যে যেহেতু আমার শরীর খারাপ আজকে আর ভাত রান্না করবো না, নুডলসটা রান্না করে ফেলি।
মানে কাজের ফাঁকি আর কি, নাকি?
হুম, ফাঁকিবাজি ফাঁকিবাজি ডিনার যেটাকে বলে।
কাজের ফাঁকির চিহ্ন, ফাঁকিবাজি ডিনার।
হুম।
কি করছো রান্নাঘরটারে সাজায় পজায়? বাবা রে বাবা।
আজকে তুমি তো ভিডিও করতেছো, আমার এগুলা কিছুই ভরা নেই, এগুলো সব ভরলে সুন্দর লাগবে।
ভরা থাকে না? অবশ্য আমি আসলে রান্নাঘরে আসি না, রান্নাঘরে আসা হয় খুব কম।
হ্যাঁ, রিফিল করলে।
আজকে আসলাম, কাজ থেকে চলে আসছি তাড়াতাড়ি দোকান থেকে। মানে চা কফি কি সব খাওয়া শেষ?
হ্যাঁ, ওগুলো সন্ধ্যায় খাওয়ার পরে ভালো লাগতেছিল না, এর জন্য আর এগুলো ধোয়া হয়নি।
মানে সারাদিনে কয় কাপ চা খাও তুমি এখন?
সকালে তো দুই তিনবার হয়, রাতে একবার কি দুইবার হয়।
চায়ের উপরেই থাকো না?
হুম।
আরে বাবা, যদিও চা আমার একদমই পছন্দ না, মানে খুবই কম পছন্দ। চা আমার একদমই ভালো লাগে না খেতে। চা মনে একটা বিরক্তকর মানে খাবারের মধ্যে পড়ে, বিরক্তকর পানীয়।
ঠান্ডার কারণে এখন চাটা একটু বেশি খাওয়া হইতেছে। আর চা খাওয়াটা কমায় দিব, অতিরিক্ত নেশা হয়ে গেছে আমার।
চাটা আসলে অনেকেরই নেশা হয়ে যায়। ও, এই সাইডটা তো তো তুমি ইয়া করছো না, এগুলো খালি হয়ে গেছে সব না?
হুম হুম, এগুলা রিফিল করতে হবে সব।
তো আমার এত টাকা কই যায়? দুদিন পর পর এনে যে ভরো, এগুলো কি এত দ্রুত শেষ হয়ে যায়? দেখছো, আমি যদি ভিডিও না করতাম তাহলে কিন্তু আমি জানতেই পারতাম না যে দেখছো কি অবস্থা সব না, কত কিছু আছে, এক দিতে হইলো সব খালি হয়ে গেছে।
কত কিছু আছে না,
এখন আবার তোমাকে এটা আবার রিফিল করে দিতে হবে না? হুম।
মাসিক বাজার করলে আবার সব রিফিল হয়ে যাবে।
হুম, প্রতিদিন বাজার করে কুল পাই না, আবার মাসিক বাজারও না। ও, সব তো খালি হয়ে গেছে, বাজার তো আসলে করা উচিত।
হুম, পানিটা ফুটুক, তারপরে <clears throat> noodles রান্না করার সময় দেখাইও আবার।
ও, নুডলস রান্না।